সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ভ্রূণবিজ্ঞান বা প্লান্ট এমব্রায়োলজির একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে প্রোডাকশন অফ Adventive embryo বা অস্থানিক ভ্রূণ কিভাবে তৈরি করা যায় সে বিষয়টি হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়। আশা করি লেকচারটি তোমাদের উপকারে আসবে। প্রথমে আমরা জেনে নেই যে Adventive embryo কাকে বলে। Adventive embryo is created from nucellus or ovule integument except embryo sac of ovule by mitotic cell division. তো এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটি হচ্ছে যে এই Adventive embryo বা অস্থানিক ভ্রূণ যেটি, সেটি কোথা থেকে তৈরি হয়? Nucellus এবং ওভিউল ইন্টেগুমেন্ট থেকে তৈরি হয়। এখানে আমরা ডিম্বকের একটি ছবি দেখতে পাচ্ছি। ডিম্বকের ছবির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই অংশটিকে বলা হচ্ছে Nucellus এবং এটার যে ত্বক, ডিম্বকের যে ত্বক, সেটাকে আমরা ইন্টিগুমেন্ট বলে থাকি। এখানে দুইটা ত্বকের স্তর থাকে, একটা বহিঃত্বক আর একটা হচ্ছে অন্তঃত্বক। এই দুইটা ত্বকের স্তর থাকে। এক্সেপ্ট এমব্রায়োসেক, অর্থাৎ এমব্রায়োসেক হচ্ছে যে মাঝখানের যে ভ্রূণথলিটা থাকে সেটাকে আমরা এমব্রায়োসেক বলে থাকি। এখানে ডিম্বাণু থাকে, সহকারী কোষ থাকে, তারপরে প্রতিপাদক কোষ থাকে এবং মাঝখানে দুটি গৌণ নিউক্লিয়াস থাকে। আটটা নিউক্লিয়াস নিয়ে ভ্রূণথলি তৈরি হয়। এই ভ্রূণথলির মধ্যে যে কোষগুলো আছে, এই কোষগুলা বাদে Nucellus এবং ওভিউল ইন্টিগুমেন্ট, অর্থাৎ Nucellus এবং ডিম্বক বহিঃত্বক বা অন্তঃত্বক থেকে মাইটোটিক সেল ডিভিশন বা মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে যে ভ্রূণগুলা তৈরি হয় সেটাকে আমরা Adventive embryo বা অস্থানিক ভ্রূণ বলে থাকি। It is diploid in case of diploid plant. যদি ডিপ্লয়েড উদ্ভিদ হয় তাহলে সাধারণত এই ধরনের অ্যাডভেন্টিভ বা অস্থানিক ভ্রূণগুলা ডিপ্লয়েড হয়ে থাকে। ডিপ্লয়েড মানে হচ্ছে যে সেখানে দুই সেট ক্রোমোজোম থাকবে, আর হ্যাপ্লয়েড হচ্ছে এক set chromosome. Like mother plant, adventive embryo থেকে যে উদ্ভিদগুলো সৃষ্টি হয়ে থাকে সেগুলো সাধারণত মাতৃ উদ্ভিদের মতো হয়ে থাকে। Used in horticulture, agriculture and plant breeding, অর্থাৎ এই Adventive embryo যে বিষয়টি সেটি আমরা হর্টিকালচার অর্থাৎ উদ্যান তত্ত্ব, যেখানে বিভিন্ন ফুল বা বৃক্ষ রোপণ করা হয়ে থাকে বাগানের মধ্যে, সেটাকে আমরা হর্টিকালচার বলে থাকি। এগ্রিকালচার হচ্ছে কৃষি ক্ষেত্রে এবং প্লান্ট ব্রিডিং অর্থাৎ সংকরায়নের ক্ষেত্রে, উদ্ভিদ সংকরায়ন পদ্ধতি যেখানে ব্যবহার করা হয়ে থাকে, এগুলার ক্ষেত্রে সাধারণত Adventive embryo পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। ডিসকভারি অফ Adventive embryo, অর্থাৎ এটা আবিষ্কার কিভাবে হয়েছে? Fagerlind nineteen hundred forty six first observed immature adventive embryo in Holsa uh, by using heteroauxin after three weeks. অর্থাৎ প্রথম ফেগারলিন উনিশশো ছেচল্লিশ সালে এটি উনি অবজার্ভ বা পর্যবেক্ষণ করেন ইমেচিউর অর্থাৎ অপরিপক্ক অস্থানিক ভ্রূণ পর্যবেক্ষণ করেছিলেন কিসের মধ্যে? হলসা উদ্ভিদের মধ্যে, এবং সেখানে উনি যে হরমোনটি ব্যবহার করেছিলেন সেটির নাম ছিল হেটেরো অক্সিন, এবং এটা এটা প্রয়োগ করার তিন সপ্তাহ পরে উনি অস্থানিক ভ্রূণ পেয়েছিলেন। এসব অস্থানিক ভ্রূণ নো এন্ডোস্পার্ম, অর্থাৎ তাদের মধ্যে কোনো এন্ডোস্পার্ম বা শস্য থাকে না, not effective, অর্থাৎ এই ধরনের ইমেচুর Adventive embryo থেকে সাধারণত কোনো চারা সৃষ্টি হয় না বা হয়নি তখন। Methods of adventive embryo production, adventive embryo তৈরি করার দুইটা পদ্ধতি রয়েছে, টু মেথডস। এক নাম্বার হচ্ছে গ্রোথ হরমোন, যেটা আমরা দেখি গ্রোথ হরমোন প্রয়োগ করে, আরেকটা হচ্ছে Nucellus কালচার করে বা Nucellus টিস্যু কালচার করে, সেটার মাধ্যমে আমরা এই পদ্ধতিটা দেখি আর কি। প্রথমে আমরা গ্রোথ হরমোনের উদাহরণগুলো আলোচনা করব। যে এখানে আমরা প্রথম দেখি যে by two four D, two four D এর ফুল মিনিং হচ্ছে two four dichlorophenoxy acetic acid, এটাকে টু ফোর ডি বলা হয়ে থাকে। এছাড়া আছে টু ফোর ফাইভ টি, এটার ফুল মিনিং হচ্ছে two four five trichlorophenoxy acetic acid. হ্যাঁ, এটাও একটা হরমোন। আরেকটা হরমোন হচ্ছে N A A, naphthenic acetic acid. এগুলো দেখা গেছে যে ইরেন্থাস হাইমেলিস এই উদ্ভিদের মধ্যে প্রয়োগ করে প্রথম Adventive embryo তৈরি করা সম্ভব হয়েছিল। এটা ইরেন্থিস হাইমেলিস যেটা আছে এটা রেনানকুলেসি গোত্রের অন্তর্ভুক্ত একটা উদ্ভিদ। এই কাজটা করেছিলেন হেকিয়াস হেকিকাস, যা উনিশশো পঞ্চান্ন সালে এই কাজটা করেছিলেন। এখানে আমরা ইরেন্থাসের একটি ছবি দেখতে পাচ্ছি। দ্বিতীয় এক্সাম্পল হচ্ছে by steroid hormone brassinolide in coconut and rice by Pullman two thousand three. Steroid hormone যেটা আছে এটার নাম ছিল ব্রেসিনোলাইট। এটা উনি কোকোনাট এবং ধান, নারকেল এবং ধানের মধ্যে প্রয়োগ করেছিলেন পুলম্যান দুই হাজার তিন সালে, এবং এই অস্থানিক ভ্রূণ পেয়েছিলেন তার মধ্যে। বাই অক্সিন, অক্সিন হরমোন প্রয়োগ করে ইন অ্যারাবিডোপসিস এই উদ্ভিদের মধ্যে গার্বোস্কা এটা এবং তার এটল মানে তার সঙ্গীরা দুই হাজার নয় সালে এই কাজটি করেছিলেন। অর্থাৎ তা এই অ্যারাবিডোপসিসের মধ্যেও Adventive embryo পেয়েছিলেন। নেক্সট যেটা আছে যে Nucellus কালচার বা Nucellus টিস্যু কালচার করে আমরা কিভাবে করতে পারি, কম্পারেটিভলি বেটার মেথড, অর্থাৎ এটা অপেক্ষাকৃত একটি ভালো পদ্ধতি। প্রথম যে এক্সাম্পলটা আছে, a natural creation of adventive embryo from upper part of nucellus in thirty two species of Citrus. Citrus হচ্ছে লেবু জাতীয় ফল, এগুলা প্রায় বত্রিশটা প্রজাতির আপার পার্ট অফ Nucellus, অর্থাৎ নিউসেলাসের উপরের অংশের যে কোষগুলো আছে সেগুলাকে টিস্যু কালচার করে Adventive embryo বা অস্থানিক ভ্রূণ পাওয়া সম্ভব হয়েছিল। তবে আনএবল টু সিডলিং প্রোডাকশন, এইসব Adventive embryo থেকে কোনো চারা তৈরি সম্ভব হয়নি, অর্থাৎ এটা একটা ব্যর্থ পদ্ধতি বলা যায়।
এরপর রঙ্গস্বামী নাইনটিন হান্ড্রেড সিক্সটি টু উনিশশো বাষট্টি সালে Citrus মাইক্রোকার্পার মধ্যে কাজ করেছিলেন। ওনার কাজের ধরনটা যেটা ছিল যে Nucellus এক টর্পেডো স্টেজ, টর্পেডো স্টেজ অনেকটা হচ্ছে ব্যাঙাচি আকৃতি, Nucellus যেটা থাকে সেই নিউসেলাসের আকৃতিটা অনেকটা ব্যাঙাচির মতন হয়, তখন সেটাকে আমরা টর্পেডো স্টেজ বলে থাকি। সেখান থেকে টিস্যু নিয়ে culture in white culture medium, white culture একটা বিশেষ কালচার মিডিয়াম বা আবাদ মাধ্যম, তার মধ্যে দেখা যায় যে এই Nucellus কালচার করেছিল। সেখান থেকে প্রথমে ক্যালাস তৈরি হয়, ক্যালাস থেকে তারপরে দেখা যায় যে টিউমার লাইক সিউডোবলবিলস তৈরি হয় বা অনেকটা ছোট ছোট গোল আলুর মতো হয়। সেগুলোর থেকে পরবর্তীকালে এমব্রায়ো বা ভ্রূণ তৈরি হয় এবং ভ্রূণ থেকে চারা সৃষ্টি সম্ভব হয়েছিল। অর্থাৎ এটা একটা সফল পদ্ধতি বলা যায় যে রঙ্গস্বামী এই কাজে সফল হয়েছিলেন। এরপরে আমরা দেখি যে রঙ্গস্বামী অ্যাট অল মানে আরো অনেকের সাথে মিলে উনিশশো আটষট্টি সালে ওনারা আরো Citrus উদ্ভিদের মধ্যে কাজ করেছিলেন, যেমন Citrus grandis, Citrus lemon, Citrus reticulata, Citrus sinensis, এগুলোর মধ্যে কাজ করেছিলেন। এগুলোর মধ্যে দেখা গেছে যে কোনো প্রাকৃতিক যে এই উদ্ভিদগুলোর মধ্যে কোনো প্রাকৃতিক অস্থানিক ভ্রূণ সৃষ্টি হয় না, যে no creation of natural adventive embryo. তো ওনারা যে কাজগুলা করেছিলেন এই Nucellus কালচার করে, সেটা দেখা গেছে যে after hundred to one twenty days of pollination, অর্থাৎ পরাগায়নের একশো থেকে একশো বিশ দিন পরে Nucellus কালচার করে ইন হোয়াইট মিডিয়ামে কালচার করেছিলেন এবং গেট Adventive embryo অস্থানিক ভ্রূণ পেয়েছিলেন। এবং এখানে আমরা এর পূর্বে রঙ্গস্বামী যে কাজটা করেছিলেন সেখানে ক্যালাস তৈরি হয়েছিল এবং সিউডোবলবিলস তৈরি হয়েছিল, এগুলো এই ধাপে আর তৈরি হয়নি। এগুলো ছাড়াই Adventive embryo বা অস্থানিক ভ্রূণ পাওয়া এবং সেখান থেকে চারা তৈরি করা সম্ভব হয়েছে। এরপরে এই Nucellus কালচার করে আরো অনেকে কাজ করেছেন, যেমন আইকলস উনিশশো উনআশি সালে কাজ করেছেন মেলাস ডোমেস্টিকা উদ্ভিদের মধ্যে। তারপরে মুলিন্স এবং শ্রীনিতাসান উনিশশো ছিয়াত্তর সালে কাজ করেছেন ব্রিটিশ ভিনিফেরার উপরে। তারপরে একিয়াস অ্যাটল, একিয়াস এবং তার সঙ্গী যারা ছিলেন তারা উনিশশো ছিয়াত্তর সালে সিনেনকাম ভেন্সিটক্সিকাম উদ্ভিদের উপরে কাজ করে Adventive embryo তৈরি করেছিলেন। এটাকে আমরা Adventive embryo তৈরি পদ্ধতিটাকে আমরা মাইক্রোপ্রোপাগেশনের সাথে অনেকে তুলনা করে থাকে যে অ্যাকর্ডিং টু সাম সায়েন্টিস্ট, কিছু বিজ্ঞানীর মতে সোমাটিক সেলস অর্থাৎ দেহকোষ থেকে অলসো ক্রিয়েট Adventive embryo, অর্থাৎ সোমাটিক বা দেহকোষ থেকেও কি তৈরি করা যায়, Adventive embryo তৈরি করা সম্ভব।
এই ক্ষেত্রে আমরা দেখা যায় যে tissue culture of meristem, meristem মানে হচ্ছে ভাজক টিস্যু, লিফ পাতা, তারপর রুট মূল, স্টেম কাণ্ড, এগুলা টিস্যু কালচার করেও আমরা যে ভ্রূণ তৈরি করে থাকি বা চারা তৈরি করে থাকি, এটাও অনেকে Adventive embryo তৈরির পদ্ধতি বলে থাকেন। রেফানাস স্যাটাইভাস হচ্ছে মূলা উদ্ভিদের মধ্যে তারা ক্রিয়েট এমব্রায়ো ভ্রূণ তৈরি করতে পারে সিডলিংস ফ্রম এনি এক্সপ্লান্ট, অর্থাৎ যে কোনো দেহকোষ থেকেই বা যে কোনো ভাজক টিস্যু থেকেই তারা ভ্রূণ তৈরি করতে পারে বা এবং সেই ভ্রূণ থেকে চারা তৈরি হয়ে থাকে। লাইক ভেজিটেটিভ প্রপাগেশন, অর্থাৎ এই পদ্ধতিটাকে আমরা অঙ্গজ জননের সাথেও তুলনা করতে পারি। এই ছিল মোটামুটি আমাদের আজকের আলোচনা। আশা করি আলোচনার মাধ্যমে আমরা অ্যাডভেন্টিভ এমব্রায়োর যাবতীয় বিষয়গুলো ভালোভাবে বুঝতে পেরেছি। Thanks to remain with me, আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। প্লিজ লাইক এন্ড কমেন্ট, এবং আপনাদের কোনো টপিকস নিয়ে আলোচনা করার প্রয়োজন হলে সেটি আমাকে জানালে আমি সেই বিষয়ে লেকচার দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।